কেভিন একদিন বনের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল। বনটা এতটা সুন্দর ছিল, সে বনের সৌন্দর্য উপভোগ করতে করতে তার সামনে একটা গর্ত ছিল, সে খেয়াল না করে হঠাৎ করে সে গর্তের মধ্যে পড়ে যায়। সে সেই গুহার মধ্যে প্রবেশ করার পর তিনটি দরজাকে সেখানে দেখতে পায়, যার মধ্যে একটি দরজা তাকে বাইরে বেরোতে সাহায্য করতে পারে। গুহার মধ্যে একজনের গলার ভয়েসকে শুনতে পায়, যেখানে সে বলে যে 4 নাম্বার দরজাটিকে যদি সে বেছে নেয় তবে সে বাইরে বেরোতে পারবে, কিন্তু যদি সে ভুল দরজাটি বেছে নেয় তবে সে মারা যাবে। কেভিন সে খুব দুশ্চিন্তায় পড়ে যায়। সে ভাবে যে তার সামনে তো তিনটি দরজা রয়েছে, সে 4 নম্বর দরজাটি কিভাবে খুঁজে পাবে? তোমরা কি 4 নম্বর দরজাটি খুঁজে পেয়েছো? ভাবো ভাবো এবং তোমার উত্তরটা কমেন্ট সেকশনে লেখো। কেভিনের 4 নম্বর দরজাটি খুঁজে পেয়েছো? যারা পেয়েছো তারা অবশ্যই কমেন্ট সেকশনে লিখবে, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি ভিডিও শেষে। কিন্তু তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করতে চাই, প্লিজ আপনারা যারা আমার চ্যানেলকে এখনও লাইক বা সাবস্ক্রাইব করেননি তারা একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন, কারণ আপনারা একটা সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও বানাতে অনেকটা মোটিভেশন ফিল করায়। আর উত্তরটা দেখে নিচ্ছি।
এখানে প্রথম দরজার সামনে একটা ইংরেজি লেটার এম রয়েছে এবং দ্বিতীয় দরজার সামনে একটা অ্যারো চিহ্ন রয়েছে এবং তৃতীয় দরজার সামনে একটা লাভের চিহ্ন রয়েছে। আর এই সবগুলি হলো আয়নার প্রতিবিম্ব। যেমন এমকে মাঝখান থেকে ভাঙলে একটা 1 পাই, অ্যারোকে মাঝখান থেকে ভাঙলে একটা 4 পাই, আর লাভকে যদি মাঝখান থেকে ভাঙি তাহলে একটা 2 পাই। তাই কেভিন বি নাম্বার অর্থাৎ 4 নাম্বার দরজাটি বেছে দেবে এবং সে বেঁচে যাবে। ধন্যবাদ।